শীঘ্রই চালু হতে যাচ্ছে পিরোজপুরে ২৫০ শয্যার নবনির্মিত জেলা হাসপাতাল। কাজ শেষ করতে একাধিকবার সময়সীমা বাড়ালেও এখন সমাপ্তির পথে নির্মাণ কাজ। হাসপাতাল ভবনটি চালু হলে দীর্ঘদিনের ভোগান্তি থেকে লাঘব পাবে এলাকার জনসাধারণ। জনগণ পাবে বিভাগওয়ারি বিশেষজ্ঞ ডাক্তারের সুবিধা। এতে ঢাকা কিংবা খুলনা, বরিশালের হাসপাতালগুলোর উপর চিকিৎসা নির্ভরতা কমবে বহুগুণে।
পিরোজপুরবাসী দীর্ঘদিন ধরে আমাদের চিকিৎসা ব্যবস্থা একটা অনুন্নত পরিবেশ আমরা দীর্ঘদিন থেকে লক্ষ্য করছি। আমাদের সামান্য কিছু রোগ ব্যাধিতেই আমাদের পিরোজপুরের বাইরে এই খুলনা, বরিশাল, ঢাকাতে যেতে হয়। যদি ২৫০ বেড চালু হয়, আমরা আশা করছি এবং বিশ্বাস করি যে আমাদের প্রত্যেকটা বিভাগে, বিশেষ করে ENT, তারপরে বিভিন্ন সেক্টরে যে ডাক্তারগুলো রয়েছেন সেই ডাক্তারগুলো আমরা পাবো এবং সেই ডাক্তারগুলো পাওয়ার কারণে আমাদের সুবিধা হবে যে আমরা এখান থেকে আমাদের ভালো ট্রিটমেন্টগুলো আমরা পাবো, যার জন্য আমাদের ঢাকা, খুলনা, বরিশাল যেতে হবে না। আমাদের অনেক গরিব যারা আছে বা দুস্থ শ্রেণী অনেক লোক আছে যাদের পক্ষে ঢাকা, খুলনা, বরিশাল যাওয়া সম্ভব হয় না। এবং আরেকটি ট্রেডিশন পিরোজপুরে আছে, ঢাকা, খুলনা, বরিশাল থেকে কিছু নাম সর্বস্ব ডাক্তার ডিগ্রিধারী তারা আসেন, তাদের কাছে উচ্চ ভিজিটে আমাদের এখানে মানুষদের বাধ্য হয়ে দেখাতে হয়। আশা করব আমরা এই জিনিসটা থেকে আমরা পিরোজপুরবাসী মুক্ত হব।
pirojpur মহকুমা থেকে জেলায় উন্নীত হয় ১৯৮৬ সালে। তখন ৩১ শয্যা থেকে জেলার হাসপাতাল যাত্রা শুরু হলেও ১৯৯৭ সালে জেলায় হাসপাতালে ৫০ শয্যার নতুন ভবন নির্মিত হয়। ২০০৫ সালে এসে সেটি ১০০ শয্যার হাসপাতালে ঘোষণা দেওয়া হয়। পিরোজপুরের চারিপাশে নদী থাকে এবং এতদিন যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় কোনো বিশেষজ্ঞ ডাক্তার এসে থাকতো না। ফলে স্বাভাবিক চিকিৎসা পেতেও জেলার মানুষদের খুলনা কিংবা বরিশাল যেতে হয়। তাছাড়া প্রতিদিন এত পরিমাণ রোগী এই হাসপাতালে চিকিৎসা নিতে আসেন, যার ফলে ২০১৭ সালে এই হাসপাতালটির ২৫০ শয্যার হাসপাতালে ঘোষণা দেওয়া হয়।
২৫০ বেড শুরু হইলে আমরা সুযোগ সুবিধা ভালো পাবো, চিকিৎসা ব্যবস্থা দিয়ে আর নিয়ে আর কি ওইটা ভালো পাবো। আর আমরা যে বাইরে যাই চিকিৎসার জন্য সাধারণত ওই জায়গায় বিশেষজ্ঞ ডাক্তার নাই, যেহেতু ১০০ শয্যা বিশিষ্ট হসপিটাল, তো ২৫০ বেড হইলে আর তো বিশেষজ্ঞ ডাক্তার থাকবে, অনেক থাকবে, হয়তো ওই সুবিধাটা আমরা পাবো, সাধারণ মানুষ পাবো।
টেন্ডারের পরে শুরু হয় সাততলা ভবনের নির্মাণ কাজ। ২০২০-এর জুনে শেষ হবার কথা থাকলেও করোনার কারণে দুই দফা সময় বাড়ানো হয়। ইতিমধ্যে মূল ভবনের প্রায় ৯৫% কাজ শেষ, তাই সবার মনে বইছে আনন্দের বন্যা।
আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন আছি, আমাদের যদি কোনো মারাত্মক ইনজুরি হয় আমাদের pirojpur সদর হসপিটালে আসতে হয়। যখন আমরা pirojpur সদর হসপিটালে আসি তখন দেখা যাচ্ছে এই ইনজুরির জন্য আমাদেরকে বরিশাল বা খুলনায় পাঠানো হয়। যখন আমাদের বরিশাল বা খুলনায় পাঠানো হয় তখন আমরা যত সময় অ্যাম্বুলেন্স পাই না, যত সময় সেখানে পৌঁছতে পারি না, আমাদের ট্রিটমেন্টে ব্যাঘাত ঘটে। আমরা যদি এই pirojpur সদরের যদি আমাদের ২৫০ বেডটা চালু হয় তাহলে দেখা যাচ্ছে আমরা যত সময় ট্রিটমেন্ট পাবো, যত সময় ডাক্তার পাবো এবং যত সময় সুস্থ হতে পারবো, এলে আমাদের এই ভোগান্তিটা আর থাকবে না।
pirojpur এবং পার্শ্ববর্তী এলাকার মানুষের চিকিৎসা ব্যবস্থায় আধুনিক সুযোগ সুবিধা ছিল না। পিরোজপুরের এই 250 বেড হাসপাতাল সম্পন্ন হওয়ার পরে অত্যাধুনিক সমস্ত চিকিৎসা সামগ্রী এখানে থাকবে, বিশেষজ্ঞ ডাক্তাররা থাকবে। দৌড় দিয়ে আমাদেরকে খুলনা, বরিশাল, ঢাকা যেতে হবে না। এমন কোনো ডিপার্টমেন্ট এবং সাবজেক্ট নাই যেটা এখানে থাকবে না। এখানে অত্যাধুনিক কেবিনও থাকবে, বীর মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা কেবিন থাকবে।